হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। All About Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের কালা ভুনার রেসিপি। রাঁধুনি রেডিমিক্সের মধ্যে দুইটা মশলা থাকে, একটা বড় প্যাকেট আর একটা ছোট প্যাকেট। আমি বড় প্যাকেটের মশলাটা মাংসের মধ্যে ম্যারিনেট করে রেখেছি। বড় প্যাকেটের মশলাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা রসুন পরিমাণ মতো, লবণ, সরিষার তেল, পেঁয়াজ কুচি। এ দিয়ে আমি ভালো করে মাংসটা চুলার উপর বসিয়ে দিয়েছি। আর যতটুকু মাংসটা রান্না হতে যতটুকু পানি লাগবে, পানিটা চেষ্টা করবেন একবারে দিয়ে দেওয়ার জন্য, তাহলে রান্নাটা ভালো হবে। আমি এখানে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি মাংসটা রান্না করছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি ছোট প্যাকেটের মশলাটা দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এভাবে রেখে দিতে হবে আরো 15 মিনিট। এ পর্যায়ে আমি আরেকটু মশলা অ্যাড করে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মশলাটা আমি মিশিয়ে দিচ্ছি। এভাবে আরো কিছুক্ষণ রাখতে হবে মাংসটা।
এই পর্যায়ে আমি মাংসটার জন্য বাগার রেডি করব। বাগার দেওয়ার জন্য যেটা আমি করব সেটা হচ্ছে আগে থেকে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচিটা আমি কুচিয়ে নিয়েছি। সেই কুচানো মশলাগুলো এখন আমি সরিষার তেলের মধ্যে ভেজে নিব। কালা ভুনার মধ্যে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা ইউজ করার জন্য, এতে করে কালা ভুনাটা টেস্টি হবে অনেক। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে 4-5টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলিও হালকা ভেজে নিতে হবে। এখন গরুর মাংসটা আমি সেই ভাজা মশলাটার উপরে দিয়ে দিব। কখনোই ভাজা মশলাটা মাংসের উপরে দিব না, এভাবে করে বাগারটা দিব, এতে করে মাংসের স্বাদ আরো বেড়ে যায়। এখন মাংসটা আমি এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। 3-4 মিনিট এভাবে ঢেকে রাখবো, এতে করে টেস্টটা মাংসের সাথে মিশে যাবে।
এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সব মাংসগুলো ওই আগের যে ফ্রাই প্যানের মধ্যে রান্না ছিল সেটার ভিতরে মিশিয়ে দিয়ে বসিয়ে রাখবো। এভাবে অন্তত 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে ঢেকে রাখতে হবে। গরুর মাংসের কালা ভুনা রান্না করার জন্য অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ মাংসটাই নেওয়ার জন্য। চর্বি বা খুব বেশি হাড্ডিযুক্ত মাংস না নেওয়াটাই ভালো। আমার কালা ভুনা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো। আপনারা চাইলে পোলাও, খিচুড়ি বা ভাতের সাথেও কালা ভুনাটা সার্ভ করতে পারেন। আমি আজকে সাদা ভাতের সাথে কালা ভুনাটা পরিবেশন করে দেখাবো এবং আমি টেস্ট করে বলবো যে এটার টেস্টটা কেমন হয়েছে। চলে এসেছি আমার কালা ভুনার রেসিপি নিয়ে সাদা ভাতের সাথে। দেখতে পাচ্ছেন আমার কালা ভুনার ফাইনাল লুক।
সাদা ভাতের সাথে কালা ভুনার রেসিপিটা আসলেই অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।